সারা রাজ্যের সাথে কৈলাসহরেও পালিত হয় বিজেপি দলের জন অভিযান যাত্রা। মূলত বিজেপি কৈলাসহর মণ্ডলের উদ্যোগে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে জন অভিযান যাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হয় এক দলীয় সভা। দলীয় সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের সাংসদ প্রতিমা ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস, বিধায়ক রামপদ জমাতিয়া, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, সংখ্যালঘু সেলের ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি শাহপরন সহ আরো অনেকে। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রতিমা ভৌমিক ভারতের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানায়। ত্রিপুরা রাজ্যের উপস্থিতি কেন্দ্রীয় মন্ত্রিসভায় থাকবে সেটা স্বপ্নের বাইরে ছিল বলেই প্রতিমা ভৌমিকের উক্তি।
নরেন্দ্র ভাই মোদী। আমরা কখনো কল্পনা করিনি ত্রিপুরা রাজ্য থেকে যে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় যে ডেমোক্রেসি, গণতন্ত্র, সে বিরাট রাষ্ট্রের আমাদের অংশগ্রহণ এই দিল্লির সরকার পরিচালনার মধ্যে আমাদের ভাগিদারি থাকবে আমরা কখনো ভাবিনি, কখনো ভাবিনি আমরা। দুইবার দুজন মন্ত্রিত্ব পেয়েছেন, তারা ভাড়াটিয়া ছিল, আমাদের ছিল না। ভোট আমাদের ছিল, পরিশ্রম আমাদের ছিল, আমাদের অধিকার ছিল না। এ প্রথম মাননীয় প্রধানমন্ত্রী 7 তারিখে ত্রিপুরা রাজ্যকে এমন ভাবে উনি আমাদেরকে যে আশা আকাঙ্ক্ষা আমাদেরকে এমন ভাবে উনি উপহার দিয়েছেন যেটা আমরা আমাদের কল্পনার অতীত ছিল। আর এই ধরনের উপহার পেলে আমরা আনন্দে আত্মহারা হই। আপনারা আনন্দে আত্মহারা হয়েছেন, আপনারা ভালোবাসা দিয়েছেন। আমি দিল্লি থেকে পল পল আপনাদের স্নেহ, আশীর্বাদ, ভালোবাসা পেয়েছি।